আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকালে ব্লগটা শুরু করলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মিনি কুকার। আমি গত দুই দিন আগে অনলাইনে এটা অর্ডার করেছিলাম, তো আজকে এটা হাতে পেয়েছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমি কিনেছি আমার বাচ্চাদের জন্য, মানে অল্প অল্প খাবার রান্না করার জন্য। এটা বেসিক্যালি বাসার জন্য না, এটা যখন কোথাও ট্রাভেলে যাব তখনকার জন্য। ওই যে অনেক সময় হয় না যে অল্প কিছু খাবার খুব চটজলদি বাচ্চাকে করে খাওয়াই দিলাম, তো এই জন্যই কেনা। তো আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে কিনবো কিনবো, তো অবশেষে কিনেই ফেললাম। মিনি এই কুকারটা একদমই খুবই সুন্দর, আর বাচ্চাদের জন্য অল্প খাবার রান্না করার জন্য একদমই পারফেক্ট। আর যেটা সত্যি বলতে যে দাম অনুযায়ী জিনিসটা খারাপ না, ভালোই। এটা হচ্ছে, আর এখানে ডিম সিদ্ধ করা যাবে, তারপরে মোমো করা যাবে। আর উপরে যে ঢাকনাটা ছিল এটা কাচের ঢাকনা, খুবই সুন্দর একটা ঢাকনা। আর এটা হচ্ছে সুইচ, এটা যখন মাঝখানে থাকবে এটা প্রেস করতে হবে, প্রেস করলে তখন কুকারটা অন হবে। আর ডান দিকে একটা দাগ যেটা সেটা কম হিট হবে, আর বাম দিকে দুইটা দাগ মানে হচ্ছে হিট বাড়বে। তো এইভাবে হিট কম বেশি করা যাবে। তো এখানে কুকারের ভেতরটা মোজাইক কোট করা, তো কোনো খাবারই লেগে ধরবে না, এটা খুব সহজেই খাবার রান্না করা যায়। এটার আমি আমি অনেকগুলো অনলাইন রিভিউ দেখেছি, তো দেখার পরে সবাই বলছে যে এটা বেশ ভালো, তো এই জন্যেই আমি কিনছি। এটার ভেতরে ডিম পোস্ট থেকে শুরু করে নুডলস, অল্প রাইস, বাচ্চাদের জন্য অল্প করে খিচুড়ি, সবই করা যাবে। তো এখন সন্ধ্যা, আমরা চলে আসছি আমার হাজব্যান্ডের ডিপার্টমেন্টের ল্যাবে। তো এখানে আমাদের একটা দাওয়াত আছে, খুবই স্পেশাল দাওয়াত। আমাদের সবার প্রিয় ভাবি আজকে আমাদের জন্য, বিজলি ভাবি, বাবু স্যারের ওয়াইফ, তো উনি হচ্ছে বাসায় থেকে রান্না করে নিয়ে আসছেন। এটা হচ্ছে স্পেশালি উনি কুরবানিদের মাংস রাখছিলেন সবার জন্য, তো সেটা উনি রান্না করে নিয়ে আসছেন। তো এখানে আমাদের দাওয়াত ছিল। তো ভাবি, আমরা তো ভাব ভাবি বলছিলেন যে শুধু মাংস আর ভর্তা ভাত করে নিয়ে আসবেন, কিন্তু আমরা এসে দেখছি যে অনেক রকমের আইটেম নিয়ে আসছেন উনি। এখানে তো মোটামুটি প্রায় উনি চল্লিশ জনের জন্য খাবার রান্না করে নিয়ে আসছেন, তো পরিমাণে অনেক বেশি। তো এখানে অনেক রকমেরই খাবার ছিল। বাচ্চাদের জন্য উনি আলাদা করে ফ্রাইড চিকেন করে নিয়ে আসছেন, তারপরে এখানে ডিম ছিল, সালাদ ছিল, তারপরে গরুর মাংস, আর ছিল ডাউল, পটল ভাজা, আলু ভর্তা। ডাউলের কথা কি বলবো, ডাউলটা খুবই মজা ছিল। তো আমরা ভাবিকে বলছিও সেটা যে ডাউলটা অনেক অনেক বেশি মজা ছিল। তো এখানে প্লেটিং হচ্ছে খাবার, মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল। তো ভাবি একা হাতে এত খাবার করছেন এত কষ্ট করে। এই ফ্রাইড চিকেন বাচ্চাদের জন্য ছিল বেসিক্যালি, কিন্তু আমরাও টেস্ট করেছি, খুবই খুবই মজা ছিল। ভাবির হাতের রান্না বরাবরই মজার, আমরা এর আগেও খেয়েছি। তো এই যে এখানে প্লেটিং মোটামুটি কমপ্লিট। তো এইটা হচ্ছে ওদের ল্যাব। এই যে ইনি হচ্ছে আমাদের ভাবি। আজকে ভাবি আর ভাবির আয়োজনে আজকে এত কিছু। তো আজ টেবিলে যে প্লেটগুলো সাজানো হয়েছে, প্লেট কিন্তু এই কয়েকটাই না, পুরো টেবিলে ধরবে না, এই জন্য প্রথমে অল্প কয়েকটা প্লেট সাজানো হচ্ছে এবং এই কয়েকটা প্লেট সাজানো হয়ে গেলে তারপরে বাকিগুলো সাজানো হবে। যেহেতু খাবারের বক্সগুলো টেবিলে রাখা, তো এতগুলো প্লেট এই টেবিলে ধরবে না। এটা হচ্ছে স্টুডেন্টদের ল্যাব। স্টুডেন্টরা এখানে বিভিন্ন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করে। তো এখানে জায়গাটা একটু বড় আর টেবিলটাও বড়, এজন্য খাওয়ার আয়োজন এখানেই করা হয়েছে। তো আমার আমায়রা আর তানিশা দুইজন খেলায় ব্যস্ত, তারা পুরো ল্যাব জুড়ে দৌড়াদৌড়ি করছে। এখানে লাল ড্রেস পরা যে ভাবিকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন উনি হচ্ছেন আমার আরেকটা ভাবি, উনি রাসু ভাইয়ের ওয়াইফ, আর ভাবি অবশ্যই আমার প্রতিবেশীও। তো বাচ্চারা সারা ল্যাব জুড়ে দৌড়াদৌড়ি করে খেলছে। বিজলি ভাবি সব রান্না বাসাতেই করে নিয়ে আসছেন এবং সবগুলোই উনি রান্না করে বক্সে করে করে নিয়ে আসছেন, কিন্তু শুধুমাত্র গরুর মাংসই উনি যে পাতিলে রান্না করেছেন পাতিল সহ নিয়ে আসছেন। কারণ হচ্ছে এই মাংস বক্সে করে আনাও কষ্ট, প্লাস ঠান্ডাও হয়ে যায়। তো আর গরুর মাংস ঠান্ডা হইলে পরে হচ্ছে গরম করার সমস্যা, এই জন্য উনি রান্না করার পরে পাতিলটা ঢেকে নিয়ে আসছেন, তো মোটামুটি গরমই আছে। উনি রান্না করে ওনাদের পার্সোনাল গাড়িতে করে এখানে নিয়ে আসছেন। আমরা ভর্তা করব এই জন্য বাসায় থেকে দুই রকমের ভর্তার আইটেম নিয়ে আসছি। তো আনার পরে দেখতেছি যে ভাবি অলরেডি বাসা থেকে ভর্তা করে নিয়ে আসছেন, তো এই জন্য আমরা আর ডাবল করি নাই। তো এই যে প্লেটিং মোটামুটি শেষ, এখন সবাই মাগরিবের নামাজে গেছে, তো নামাজ পড়ে সবাই যখন আসবে তখন মোটামুটি খাওয়া দাওয়া শুরু হবে। আমি আমার এর আগেও একটা ব্লগে বলেছি যে আমি বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যেই ডিপার্টমেন্টে আসা হয়। তো আমি বিকেলে প্রায় আমার বাচ্চাদেরকে নিয়ে আসি। তো আসার পরে মাঝে মাঝে ভাবির সাথেও দেখা হয়ে যায়, কারণ ভাবিও বিকেলে আসেন। আর ভাবির কথা নতুন করে কি বলবো, আমার লাইফে দেখা কিছু খুব ভালো মানুষের মধ্যে উনি একজন, কারণ ওনার মতো এমন অমায়িক মানুষ আসলেই হয় না। আর এমনও হয়েছে যে শুধু বাচ্চাদের নিয়ে খেলানোর জন্য না, শুধু ভাবির সাথে দেখা করার জন্য আমি অনেকবার ডিপার্টমেন্টে আসছি। তো ওই যে এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে, তো আমিও খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো আগে যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবো, তো আমি সবার আগেই বসে গিয়েছিলাম। এই যে আমায়রা অল্প একটু খেয়েছে, খাওয়ার পরে এখন সে কোক খাচ্ছে। তো ফ্রাইড চিকেনও খেয়েছে ভাবির করে নিয়ে আসা। তো টেবিলে তো সবার জায়গা হয় নাই, তো স্টুডেন্টরা সবাই নিচে বসছে। তো এখানে বাকি যারা বাকি আছে তাদের প্লেট সাজানো হচ্ছে। তো সবগুলো খাবারই যে এত এত মজা ছিল, আর বিশেষ করে তো আমি বলবো যে ডাউল আর গরুর মাংসটা খুবই মজা হয়েছে।
আর এই জন্য ধন্যবাদ ভাবি, এত কষ্ট করেছেন আমাদের জন্য। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই গল্প করেছি, তারপরে ভাবিদের কাছ থেকে বিদায় নিয়ে ভাবিরাও চলে গেছেন। তো আমরাও এখন বাসায় চলে যাচ্ছি। এখন মোটামুটি রাত নয়টা পার হয়ে গেছে। তো যাওয়ার সময় এখানে স্টুডেন্টদের তৈরি করা, হয়তোবা ওরা কোনো প্রজেক্টে তৈরি করেছিল এই ঘর, এটা মেবি শোলা দিয়ে তৈরি করা। তো এইটা দেখে তো আমায়রা অস্থির হয়ে গেছে নেওয়ার জন্য। তো পরে তাকে দেওয়ার পরে সে মহা খুশি, এটা নিয়ে সে বাসায় রওনা দিছে, সে বাসায় গিয়ে খেলবে এই জন্য। বাচ্চারা কিছু দেখলে যা করে আর কি, আমার আমায়রা এইসব জিনিসের প্রতি খুবই তার আগ্রহ। তো সে কাউকে ধরতেও দিবে না, সে এটা নিজে নিজেই নিয়ে যাবে।
তো তানিশা অনেকবার বলছে যে আমি তোমাকে হেল্প করি, তো সে দিবে না, কারণ তানিশা নিয়ে নিলে যদি আর তাকে ফেরত না দেয় এই জন্য। তো আমরা এখন এখান থেকে সরাসরি বাসায় যাব না, শুরুতে আগে আমাদের টুকটাক কিছু বাসার বাজার দরকার, আমরা এখন সেগুলো কিনতে যাব। তো কেনার পরে তারপরে ওইখান থেকে বাসায় চলে যাব। তো এখানে তো আজকের মতো ব্লগটি এখানে শেষ করব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন, আর লাইক কমেন্ট করবেন। তো সবশেষে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।